দেশের ভয়াবহ বেকার সমস্যার সমাধানের দাবিতে All India Unemployed Youth Struggle কমিটির আহ্বানে দেশব্যাপী আজ প্রতিবাদ দিবস পালন করা হয়। রেল সহ কেন্দ্র ও রাজ্য সরকারের লক্ষ লক্ষ শূন্য পদে অবিলম্বে নিয়োগ, অস্থায়ী এবং ঠিকাভিত্তিক নিয়োগ বন্ধ করে স্থায়ী নিযুক্তি প্রদান এবং কর্মসংস্থান না হওয়া পর্যন্ত উপযুক্ত হারে বেকার ভাতা প্রদানের দাবিতে আজ শিলচরেও শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ চলাকালে বক্তব্য রাখেন সংগঠনের কাছাড় জেলা কমিটির আহ্বায়ক পরিতোষ ভট্টাচার্য এবং সর্বভারতীয় কমিটির সহ সম্পাদক বিজিত কুমার সিনহা। বক্তারা বলেন যে নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বছরে দু কোটি বেকারের চাকরি দেওয়া হবে এবং প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে। দশ বছর ক্ষমতায় থেকে তিনি কোনো প্রতিশ্রুতি রক্ষা করেননি। সাম্প্রতিক বাজেটেও ভয়াবহ বেকার সমস্যা সমাধানের কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশ নেই, অথচ কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে লক্ষ লক্ষ শূন্যপদ রয়েছে। কেবলমাত্র রেলওয়েতে তিন লক্ষাধিক শূন্যপদ রয়েছে, ফলে প্রায়ই রেল দুর্ঘটনা ঘটছে। সরকারের বেকারদের চাকুরি প্রদানের কোনো পরিকল্পনা নেই, অন্যদিকে শূন্যপদ বিলুপ্ত করা হচ্ছে। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে দেশি বিদেশি পুঁজিপতিদের কাছে বিক্রি করা হচ্ছে। সরকারের এই জনবিরোধী নীতির বিরুদ্ধে উন্নত নীতি নৈতিকতা এবং সংস্কৃতির আধারে তীব্র যুব আন্দোলন গড়ে তুলতে সর্বস্তরের যুব সমাজের প্রতি আহ্বান জানান বক্তারা। বিক্ষোভ শেষে দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে জেলা আয়ুক্ত মারফত এক স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন বিজিত কুমার সিনহা, অজ্ঞান কুমার চন্দ, পরিতোষ ভট্টাচার্য, সুবীর রায় প্রমুখ। Bureau report, Assam Prime Network.
সাম্প্রতিককালে যে বাজেট হয়েছে এনডিএ সরকারের, সে বাজেটে বেকার সমস্যার সমাধানের কোনো আমরা লক্ষণ দেখে দেখতে পাইনি। তাই আমরা All India Unemployment Youth Struggle কমিটির আহ্বানে আজকে বারো আগস্ট সর্বভারতীয় একটা প্রতিবাদ দিবস আমরা আহ্বান করেছি। মূলত রেল সহ কেন্দ্রীয় রাজ্য সরকারের লক্ষ লক্ষ শূন্য পদে অবিলম্বে নিয়োগ প্রদান এবং যে নিয়োগ হবে তাতে যেন কোনো কন্ট্রাকচুয়াল নয়, স্থায়ী চাকরি প্রদানের দাবিতে, এবং যদি চাকরি না হয় বেকার ভাতা উপযুক্ত হারে, আজকের যে সমাজের যে পরিপ্রেক্ষিতে, আর্থসামাজিক পরিপ্রেক্ষিতে বেকার যুবকদের উপযুক্ত হারে বেকার ভাতা প্রদানের দাবিতে আমরা আজ এই প্রতিবাদ সর্ব সর্বভারতীয় স্তরে এই আহ্বান করেছি। এই প্রতিবাদে সর্বস্তরের শোষিত নিপীড়িত মানুষ যুক্ত হওয়ার আমরা আহ্বান করছি। বেকার যুবক যুবতীরা নিজেদের উদ্যোগে সর্বত্র প্রতিবাদ সাব্যস্ত করুক, যাতে এই সরকারের যে জনবিরোধী নীতি, যুবক বিরোধী নীতি, যাতে আমরা সুফল পাই। ব্যক্তি সরকার সমস্ত কিছুকে ব্যক্তিগতকরণ, প্রাইভেটাইজ করে দিচ্ছে। রেল, ব্যাংক, বিমা সমস্ত কিছু, রাস্তাঘাট পর্যন্ত আজকে সরকার বিক্রি করছে। সেই এই যে বেসরকারিকরণের প্রতিবাদে যাতে আমরা এই আহ্বান করছি, সমস্ত যুবক যুবতীদের, বেকার যুবক যুবতীদের আহ্বান করছি, আপনারা আন্দোলন করে তুলুন। আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় হবে না। আন্দোলন।
আনএমপ্লয়মেন্ট ইউথ স্ট্রাগল কমিটির সর্বভারতীয় কমিটির আহ্বানে আজকে সমগ্র দেশব্যাপী এ কর্মসংস্থানের দাবিতে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণের দাবি আমরা রাখছি। সমস্ত সকল বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা প্রদান সহ নূতন নূতন কর্মসংস্থান সৃষ্টির দাবি আমরা তুলছি। এই দাবিতে আজ দেশব্যাপী আমাদের প্রতিবাদ দিবস পালন হচ্ছে। তাই সমস্ত বেকার যুবক যুবতীদের এই আনএমপ্লয়মেন্ট ইউথ স্ট্রাগল কমিটির ঝান্ডার তলে সামিল হয়ে একটা সর্বভারতীয় একটা প্রতিবাদ, একটা কর্মসূচি হাতে নেওয়ার পরিপ্রেক্ষিতেই।